শ্রীলঙ্কার ফাস্ট বোলার দুশমন্ত চামিরা, সেই দুষ্মন্তা চামিরাও গাইস কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ হয়ে গেল। হ্যাঁ গাইস, গাস অ্যাটকিনসনের জায়গায় এই দুষ্মন্তা চামিরাকে নিয়ে এসেছিলো, আর সেই দুষ্মন্তা চামিরাও এখন পুরো আইপিএল সিজনের জন্য বাদ হয়ে গেল। তো তার জায়গায় kkr এখন জোফরা আর্চারকে নিয়ে আসছে। হ্যাঁ গাইস, এখন কথাবার্তা চলছে জোফরা আর্চার আর তিন তিনটি বড় বড় বোলারের সাথে। তো কলকাতা নাইট রাইডার্সের একটা ব্যাকআপ প্লেয়ার তো মিচেল স্টার্ককে লাগবেই, সেখানে ফাস্ট বোলিং কম্বিনেশনের জন্য এখন জোফরা আর্চারের মতো বড় প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। হ্যাঁ গাইস, জোফরা আর্চারকে kkr নিজের দলে আনতে পারে। কী ব্যাপার পুরো নিউজটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমবার থাকলে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে নেবে। কী ব্যাপার, কালকে কী ঘটেছে সব নিউজ জেনে যাবে। আর কলকাতা নাইট রাইডার্সের আজ কাল বাদ পরশুই যে ম্যাচটা আছে সেখানে ইডেন গার্ডেন্সে কেমন পিচ হতে চলেছে সেই নিয়ে গৌতম গম্ভীর একটু রেগে গেছে পিচ যারা বানায় তাদের ওপর। কি বলেছে গৌতম গম্ভীর আর কলকাতা নাইট রাইডার্স কাকে নিয়ে আসার জন্য চেষ্টা করছে, কোন বোলারকে নিয়ে আসার জন্য চেষ্টা করছে, সব যদি জানতে হয়, সব নিউজ জানতে হয় অবশ্যই পুরো ভিডিওটা সব পুরো শেষ অবধি দেখবে। কলকাতা নাইট রাইডার্সে যদি ভালো ফ্যান হও তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্রথমবার তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমরা প্রত্যেক দিন একটা কোশ্চেন করে যা যা ঠিক উত্তর দেয় তার নামটা স্ক্রিনে দেখায়। দেখো গাইস, এরা ঠিক উত্তর দিয়েছে। তো আজকের ভিডিওর কোশ্চেন হলো, এই দুষ্মন্তা চামিরাকে যে কলকাতা নাইট রাইডার্স নিয়েছিল কত টাকায় নিয়েছিল সেটা তোমরা দেখি কতজন ঠিক ঠিক উত্তর দিতে পারে। চলো গাইস শুরু করা যাক, কী ব্যাপার বলছি। হ্যাঁ গাইস, প্রথমেই গাইস এই দুষ্মন্তা চামিরার থেকে অনেক দিন ধরেই যে নিউজ আসছিলো যে এ চটিল আছে, এ নাকি খেলবে না আইপিএল সিজনে। আর কালকে এই সিলমোহর পড়ে গেল এটায়, kkr নিজেই পোস্ট করে জানিয়ে দিল যে দুষ্মন্তা চামিরা অফিসিয়ালি কলকাতা নাইট রাইডার্স থেকে বেরিয়ে গেল। তো তার জায়গায় এখন কোন প্লেয়ারদেরকে আনার কথা গম্ভীর ভাবছে। হ্যাঁ গাইস, সবার প্রথমেই নাম আছে জোফরা আর্চারের। হ্যাঁ গাইস, এখন জোফরা আর্চার এখন কোনো টিমে নেই আর ইংল্যান্ড বোর্ড তাকে খেলতে মানা করে দিয়েছে। কিন্তু এখন সে ভেতরের খবর অনুযায়ী এখন আবার ইংল্যান্ডের বোর্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে যে অর্ধেক আইপিএল থেকে ওই জোফরা আর্চার অ্যাভেলেবেল হতে পারবে কি না সেটা জানতে চাইছে। আর নইলে বাংলাদেশের তাসকিন আহমেদকেও টার্গেট করছে কলকাতা নাইট রাইডার্স দল, কারণ তাসকিনও নাম দিয়েছিল, তো তাসকিনকেও নিতে পারে kkr দল। আরও যে অনেক প্লেয়ারের অপশান আছে, সেখানে সাউথ আফ্রিকার প্লেয়ারের অপশান আছে আর ইংল্যান্ডের প্লেয়ারের অপশান আছে। আর সেরকম ভালো ফাস্ট বোলিংয়ের অপশান তো খুবই কম আছে, কিন্তু তারই মধ্যে এখন দেখতে হবে kkr কে, তাদের মধ্যে বেছে নিতে হবে, কেন কোনো অপশান নেই ভালো ফাস্ট বোলারের এখন তো কোনো অপশান নেই। তো কলকাতা নাইট রাইডার্স ব্যাকআপ অনুযায়ী একটা প্লেয়ারকে নিতে পারে, সেই প্লেয়ারটা কে হবে গাইস? টিম সাউদিও হতে পারে, টিম সাউদিকেও নামটাও তোমরা ধরে রাখো। টিম সাউদি এবছর আনসোল্ড গেছে, টিম সাউদিকে আবার ফিরিয়ে আনতে পারে kkr দল, কেন kkr এ খেলেছে আগের বছর। আর জোফরা আর্চারের একটা সুযোগ থাকলেও থাকতে পারে গাইস, আমি এটা বলে দিলাম। আর গাইস, গম্ভীরের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের যে যে পিচ বানায় ইডেন গার্ডেন্সে পিচ বানায় তাদের সঙ্গে কী ঝামেলা হয়েছে। হ্যাঁ গাইস, গম্ভীর চাই স্পিনার পিচ করতে, কেন কেকেআরে গাদা গাদা স্পিনার ভর্তি আছে, কিন্তু সেখানকার ফাস্ট বোলিং করতে চায় পিচ কিউরেটার। কিন্তু এটা একটা আইপিএলে যে খেলা হয় সেখানে তো যে টিম চাইবে সেরকমই পিচ হবে, সেই জন্যে গম্ভীর রেগে গেছে। আর গম্ভীর রেগে যাওয়ার পরে এখন পিচ নিয়ে কিছু আপডেট নেই। কলকাতা নাইট রাইডার্স পিচ কেমন চাইবে সেটা তোমরা জানো, স্পিনার পিচ চাইবে, কিন্তু স্পিনার পিচ পাওয়া প্রচুর কেকেআর এবারে মনে হচ্ছে নাও পেতে পারে। আর যদি না স্পিনার পিচ পায় কেকেআর ব্যাকফুটে যেতে পারে গাইস। আজ জন্য এটুকুই, বাই বাই গাইস। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না। দুষ্মন্ত চামিরার জায়গায় তোমরা কোন বোলারকে দেখতে চাও তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। আজ জন্য এটুকুই, বাই বাই গাইস। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না। আজ জন্য এটুকুই, বাই বাই।